জাতিসংঘ ভবনের সামনে সংঘাতে জড়ান যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীরা। যুক্তরাষ্ট্র ঘিরে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন।
পর নিউ ইয়র্কে গিয়ে গণধোলাই খেলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। আজ মঙ্গলবার জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছালে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে গণধোলাই দেয়। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিউ ইয়র্কের পুলিশের সহায়তা নেন অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে নিউ ইয়র্কে আন্তর্জাতিক বিমানবন্দরে ডক্টর ইউনুস অবতরণ করলে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিমানবন্দরের সামনে বিক্ষোভ করে। পরবর্তীতে এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে গণধোলাই দেয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে। পরবর্তীতে নিউ ইয়র্ক পুলিশের সহায়তায় গ্র্যান্ড পার্ল হোটেলের অবস্থান করেন অন্তর্বর্তীকালীন সরকার। জাতিসংঘের ভাষণের আগেই পদত্যাগ চান আওয়ামী লীগের হাজারো নেতাকর্মীরা।